আসসালামু আলাইকুম। আমাদের Islamic Light Bangla YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। পৃথিবীর ইতিহাসে বহু শক্তিশালী জাতির আগমন ঘটেছে এবং কালের পরিক্রমায় তারা বিলীন হয়ে গেছে। তাদের মধ্যে অনেকেই আল্লাহর অসীম অনুগ্রহ লাভ করেও তার অবাধ্য হয়েছিল এবং নিজেদের শক্তি ও ক্ষমতার অহংকারে মত্ত হয়ে উঠেছিল। এমনই এক জাতি ছিল আদ জাতি, যারা তাদের যুগে ছিল অকল্পনীয় শক্তি ও ক্ষমতার অধিকারী, কিন্তু তাদের অহংকার ও আল্লাহর অবাধ্যতা তাদের ধ্বংস ডেকে এনেছিল। আজ আমরা পবিত্র কুরআনের আলোকে জানব কিভাবে আল্লাহ সর্বশক্তিমান এই প্রবল প্রতাপশালী আদ জাতিকে ধ্বংস করেছিলেন। আদ জাতি ছিল প্রাচীন আরবের এক শক্তিশালী গোত্র। আম্মান থেকে শুরু করে আজকের ইয়েমেন পর্যন্ত তাদের বসতি ছিল। আল্লাহ তা আলা তাদের দান করেছিলেন সুঠাম ও দীর্ঘকায় শরীর এবং অবিশ্বাস্য দৈহিক শক্তি। পবিত্র কুরআনে তাদের সম্পর্কে বলা হয়েছে, এমন শক্তিশালী জাতি ইতিপূর্বে পৃথিবীতে সৃষ্টি করা হয়নি। তারা ছিল স্থাপত্যশিল্পে অত্যন্ত উন্নত। বিশাল বিশাল পাহাড় কেটে তারা নির্মাণ করত সুরম্য অট্টালিকা ও সুউচ্চ স্তম্ভ। তাদের শস্যক্ষেতগুলো ছিল সজীব এবং সব ধরনের বাগ বাগিচায় পরিপূর্ণ, এক কথায় পার্থিব সম্পদ। সমৃদ্ধি আর শক্তিতে তারা ছিল অপ্রতিদ্বন্দ্বী। কিন্তু এই অপরিমেয় শক্তি ও সম্পদই তাদের অহংকারী এবং আল্লাহর পথ থেকে বিচ্যুত করে তোলে। তারা ভাবত তাদের চেয়ে শক্তিশালী আর কেউ নেই। পবিত্র কুরআনে তাদের এই ঔদ্ধত্যের কথা উল্লেখ করে বলা হয়েছে, তারা পৃথিবীতে অন্যায় দম্ভ প্রদর্শন করতে লাগল এবং বলল, আমাদের চেয়ে অধিক শক্তিশালী কে আছে? তারা আল্লাহর একত্ববাদকে ভুলে গিয়ে মূর্তি পূজায় লিপ্ত হয়। হজরত নূহ আলাইহিসসালামের মহাপ্লাবনের পর আদ জাতি সর্বপ্রথম পৃথিবীতে পুনরায় মূর্তি পূজার প্রচলন ঘটায়। তারা দস্যুবৃত্তিতে লিপ্ত হয়, মানুষকে লুট করত এবং এমনকি হত্যা করতেও দ্বিধা করত না। তাদের সমাজে অন্যায়, জুলুম ও পাপাচার চরম আকার ধারণ করে। এমন পরিস্থিতিতে পরম করুণাময় আল্লাহ তাদের সঠিক পথে ফিরিয়ে আনার জন্য তাদেরই মধ্য থেকে হজরত হুদ আলাইহিসসালামকে নবী হিসেবে প্রেরণ করেন। হুদ আলাইহিসসালাম তাদেরকে আল্লাহর একত্ববাদের দিকে আহ্বান জানান এবং তাদের মূর্তিপূজা ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহর ইবাদত করার কথা বলেন। তিনি তাদের আল্লাহর অগণিত নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়ে অহংকার ত্যাগ করতে বলেন এবং অতীত পাপের জন্য ক্ষমা চাইতে বলেন। কিন্তু আদ জাতি তার আহ্বানে সাড়া তো দিলই না, উল্টো তাকে উপহাস করতে লাগল। তারা হজরত হুদ আলাইসাল্লামকে মিথ্যাবাদী ও নির্বোধ বলে আখ্যায়িত করল। তারা দম্ভভরে বলল, তুমি কি আমাদের কাছে এজন্যে এসেছ যে আমরা এক আল্লাহর ইবাদত করি আর আমাদের বাপদাদা যাদের পূজা করত তাদেরকে ছেড়ে দেই? যদি তুমি সত্যবাদী হও তাহলে আমাদের যে জিনিসের ভয় দেখাচ্ছ তা নিয়ে এসো।
আদ জাতির অবাধ্যতা ও ঔদ্ধত্য সীমা ছাড়িয়ে গেলে তাদের উপর আল্লাহর প্রাথমিক গজব নেমে আসে। একটানা তিন বছর বৃষ্টিপাত বন্ধ হয়ে যায়, তাদের সজীব শস্যক্ষেতগুলো মরুভূমিতে পরিণত হয় এবং সুন্দর বাগবাগিচাগুলো জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। এই কঠিন পরিস্থিতিতেও তারা নিজেদের ভুল বুঝতে পারেনি এবং শিরক ও মূর্তিপূজা ত্যাগ করেনি। অবশেষে যখন তাদের পাপ পূর্ণ হল, তখন আল্লাহর চূড়ান্ত শাস্তি তাদের দিকে ধেয়ে এলো। তারা একদিন দেখল, আকাশের দিকে এক বিশাল কালো মেঘ এগিয়ে আসছে। মেঘ দেখে তারা উল্লাস করে বলতে লাগল, এটি তো এক মেঘ যা আমাদের বৃষ্টি দেবে। কিন্তু সেটি ছিল আল্লাহর ভয়ঙ্কর আযাব। পবিত্র কুরআনে এই ঝড়কে রিহুন আকিম বা ধ্বংসকারী ঝড় হিসেবে বর্ণনা করা হয়েছে। আল্লাহর নির্দেশে সেই ঝড় একটানা সাত রাত ও আট দিন ধরে আদ জাতির উপর প্রবাহিত হতে থাকে। এটি ছিল এক প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়, যার সঙ্গে ছিল বিকট শব্দ ও বজ্রাঘাত। প্রচণ্ড বাতাস সবকিছুকে শূন্যে উড়িয়ে নিয়ে যাচ্ছিল এবং সজোরে মাটিতে আছড়ে ফেলছিল। তাদের বিশাল বিশাল অট্টালিকা ও সুদৃঢ় স্তম্ভগুলো খড়কুটোর মতো উড়ে গেল। মানুষ ও জীবজন্তু উন্মূলিত খেজুর গাছের কাণ্ডের মতো যেখানে সেখানে ছিটকে পড়ে রইল। এই ভয়ঙ্কর আজাব থেকে আদ জাতির কেউই রক্ষা পায়নি। তাদের শক্তি, দম্ভ ও অহংকার সবকিছুই আল্লাহর গজবের সামনে অসহায় প্রমাণিত হল। আল্লাহ তাআলা নবী হজরত হুদ আলাইহিসসালাম এবং তার অনুসারী ইমানদারদের নিজ অনুগ্রহে এই ধ্বংসযজ্ঞ থেকে রক্ষা করেন। তিনি হুদ আলাইহিসসালামকে তার বিশ্বাসীদের নিয়ে একটি নিরাপদ স্থানে আশ্রয় নিতে নির্দেশ দিয়েছিলেন। আদ জাতির এই করুণ পরিণতি আমাদের জন্য এক বড় শিক্ষা। এটি প্রমাণ করে যে কোনো জাতি যতই শক্তিশালী এবং উন্নত হোক না কেন, আল্লাহর অবাধ্যতা ও অহংকারের ফল সবসময়ই ভয়াবহ হয়। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। তাদের ধ্বংসের ইতিহাস যুগে যুগে মানুষের জন্য এক সতর্কবার্তা হয়ে থাকবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সত্যের পথে আমাদের সঙ্গী হন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।